আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন, দেখতে পাচ্ছেন এগুলো অশ্বগন্ধার মূল। এই অশ্বগন্ধার মূল নিয়মিত সেবন করুন, এটি রক্ত পরিষ্কার করে, সুনিদ্রা আনয়ন করে এবং যৌন শক্তি বৃদ্ধি করে। বয়স বৃদ্ধিজনিত কারণে যে ভাইদের যৌন সমস্যা দেখা দিয়েছে সেই ভাইদের অনুরোধ করে বলবো, এই অশ্বগন্ধা মূল সংগ্রহ করুন, নিয়মিত সেবন করুন। ভেষজ ওষুধ একটু দীর্ঘদিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস সেবন করুন, আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, রক্ত পরিষ্কার হবে, আর আর স্ত্রীর কাছে লজ্জা পেতে হবে না। সেবন করুন, সুস্থ থাকুন। অশ্বগন্ধা নিয়মিত সেবন করুন, গুরুত্বপূর্ণ একটি ভেষজ ওষুধ। এর চূর্ণ পাবেন, চূর্ণ প্রতিদিন রাত্রে গরম দুধে খাবেন, আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, আর স্ত্রীর কাছে লজ্জা পেতে হবে না। ধন্যবাদ।